হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি বানাবো এই যে বিচে কলা, বিচে কলার নিরামিষই একটা তরকারি করব। তো তোমরা সবাই দেখো যে আমি এই বিচে কলাটা কীভাবে বানাই। তো এই বিচে কলা খাওয়া খুবই ভালো। এটা এতে আমি পেট ঠান্ডা হয়, এই গরমের সময় বিচে কলাটা খুব ভালো হয়। আর এটা হচ্ছে আমাদের এই মদনচাঁদ পুজো হয়, সেই পুজো ঠাকুরের সব থেকে সব মদনচাঁদের ভোগে এই বিচে কলার তরকারি দেওয়া হয়। তো এটা তো ঠাকুরের ভোগের মানে এত সুন্দর খেতে লাগে, অনেকেই খেয়ে থেকেছো ঠাকুরের ভোগ। তো এটা আজ আমি বানাবো বিচে কলার একটা নিরামিষই তরকারি। তো আমি কীভাবে বানাই তোমরা সবাই দেখো, যদি ভালো লাগে ভিডিওটা পাশে থেকো, সাবস্ক্রাইব লাইক করে কমেন্ট করো, শেয়ার করো। তো আজ আমি দেখাতে চলেছি কীভাবে এই বিচে কলাটা আমি বানাবো। তো আমি এটা বানানোর জন্য অল্প একটা আলু কেটে নিয়েছি, আর একটু সজনে ডাঁটা নিয়েছি, আর বেগুন এইভাবে কেটে নিয়েছি। আর এবার আমি বিচে কলাটা কেটে নেব। আমি বিচে কলাটা কেটে তারপরে ভিডিওটা আবার স্টার্ট করব। এই যে কলাগুলো আমি এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি, তোমরাও দেখতে পাচ্ছ। আমি এইভাবে কেটে নিলাম। এবার এটা আমি রান্না করতে যাব। এবার আমি একটু জলে এই যে কলাগুলো সব আমি দিয়ে দিলাম। এবার এতে আমি একটু হলুদ আর একটু লবণ এতে আমি দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে সেদ্ধ একটু করে নেব। এবার এটাই আমি নিয়েছি একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু সাদা জিরে। এটা আমি এতে ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে তেলে আমি এটা ফোড়ন, সর্বপ্রথম আমি এতে আলু দিয়ে দিয়েছি একটু। এবার আলুগুলো একটু নেড়ে নেব। আলুগুলো নাড়ার পর এবার আমি এতে দিয়ে দেবো একটু ডাঁটা দিয়েছিলাম, দুটো ডাঁটা কেটেছিলাম, সেই ডাঁটাগুলো আমি এতে দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু নাড়বো কিছুক্ষণ। এদিকে আমার বিচে কলাটাও ফুটছে একটু। এবার আমি এটা অফ করে দিলাম। ব্যাস, এটা আমি ছেঁকে নিয়ে নেব। এবার আমি এতে বেগুন দিয়ে দেবো। বেগুনগুলো এতে আমি দিয়ে দেবো।
দিয়ে এটা আমি একটু নাড়ব। এবার এটা হয়ে গেলে আমি এই বিচে কলাগুলো এতে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়ব। আমি এক চামচ হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। এটা আমি এইটার মধ্যে এবার ছড়িয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। এবার এতে আমি পরিমাণ মতো নুন আমি এতে অ্যাড করলাম। সামান্য জল আমি এটা দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। হুম আর এইদিকে আমি একটু সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেইটা আমি একটু গুলিয়ে নিলাম। আর এইদিকে এইটাও আমি একটু নাড়ব। এবার এতে সামান্য আদা বাটা আমি এতে দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে কষা কষাবো সবজিগুলোকে। কষিয়ে দিয়ে এবার এই সর্ষে পোস্তটা আছে, এটা আমি এতে কাঁচা লঙ্কা বাটা একটু বেটে দিয়েছিলাম দুটো, এর সাথে একসঙ্গে আমি মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস। এবার এই মশলা ধোয়া জলের বাটি থেকেই আমি এটা একটু দিয়ে দেবো। দিয়ে এটা আমি হতে দেবো, একটু চাপা দিয়ে দেবো এটা আমি। ব্যাস। এবার এই চাপাটা খুলে দিতে হবে। খুলে দিয়ে দেখতে হবে সবজিগুলো সিদ্ধ হলো নাকি। কিন্তু সবজিটা ভালো সেদ্ধ হয়ে গেছে। ব্যাস।
আর একটু এটাকে আমি হতে দেবো। একটু আমি আলু বেগুনগুলো একটু নেড়ে ভালো করে একটু ঘেঁটে দিলাম, যাতে একটু আর একটু ভালো লাগে। তো এটা আমি এটা হয়েই এসছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে ভালোবাসা দিও, আর লাইক করো, কমেন্ট করে শেয়ার করো যদি রান্নাটা ভালো লাগে। এবার আমি একটু সামান্য সরষের তেল এতে আমি কাঁচা একটু দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার বিচে কলার ছেঁচকি। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে কার কেমন লাগলো এটা আমাকে কমেন্ট করে সবাই জানিও।